সাল বারোম জিরানী বিশালঘর মুরাবারী আমচের সানমূন সি পজারও অপিস হাবানগ তালা খাশিরি রায়কা আপচরক বড় সানমূ কাদেখাই রা জিরান হাবানগাইন কক্টমা রহরকা বিশালঘড় মুরাবারী আমচুরক জিরা গ্রী অঙ্গী ফি আংসাপানো ইয়াবৃ রমজা গেয়া আবো আগলান মানিয়াঙ্গ মোরা মুরাবারী আমচিনি লুকুরা কোরম কৌথমই জলে লাই থামজিৎ তুজাগী অপিষ্টিলা জিরান হাবানগ ফায়ী নগা হাবানগ খরক সবপানো

হাবানক তালা লাইখা আমচিনি আমুকর তাই বাবাশিগি জেরাং মন্ত্রী রতনলাল নাথন বহায় ন লাইখা রতনলাল নাথ নি আগ বারজা টংমানী জিনাং অ অ বারজা ন কাহাম কে শামুখায় নি কক শিলচা লাইকা বিশালঘড় মুরাবারী আমচি লুকরক আবাই বাকসা দুই হাজার আঠারো বিশ বিজেপি হাবাং খামানী আগল মন্ত্রী রতনলাল নাথনি

আমরা না ট্রান্সমিটার এর আগে একশো ওয়ার্ডের ছিল এটা খারাপ হয়েছে নিয়ে দিছে সিক্সটি থ্রি ওয়ার্ড তো যে জায়গার মধ্যে পরিষেবা লাগবে আপনার একশো ওয়ার্ডের কারেন্টের ইলেকট্রিক পরিষেবা এই জায়গা দিছে সিক্সটি থ্রি যার কারণে আমরা না প্রায় আষ্টশো ফ্যামিলি না কারেন্টের কোনো কিছু হইতেছে না এই আজকে বোধ চার পাঁচ দিন ধরে কারেন্ট নাই তা আমরা প্রতিশ্রুতি দিয়েছিল ইউ ইউ সারা দিয়েছিল যে আমরা ট্রান্সমিটারটা চেঞ্জ করে দেবো আজকে তে তিন দিন চার দিন আগে দিছে আজ পর্যন্ত কোনো না যোগাযোগ না কোনো কিছু যার কারণে আজকে আমরা পশ্চিম লক্ষ্মী এলাকায় বসে সবাই মিলে ইলেকট্রিক অফিসে তালা গেছি আজকে যতক্ষণ না এ আমরা ইলেকট্রিক পরিষেবা যতক্ষণ মানে সুস্থভাবে না চালু নয় ততক্ষণ ধরে এভাবে থাকে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে আপনার কি আশা পেয়েছে আশা দিচ্ছে যে আজকে তিন দিন আগে তো দিছে যে এই জায়গা থেকে দেখতে আইসে যে আলাদা ফেস করে দিব যে সেটা পুরোটা চালু করে দিব তো এই উৎসব আগামীতে এই যে উনিশশো দুষ্ট উৎসব চালু হয়েছে আবার এই উৎসবের কারণে আমরা এতদিন আসা যাওয়া করতে আছি কোনো কিচ্ছুই নাই